প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনারা আমার ভিডিও থাম্বনেইল দেখে বুঝে গেছেন কি সম্পর্কে আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো শুকনো হাড্ডিসার গাভী যারা 2 মাস মেয়াদি লালন পালন করে থাকেন, অর্থাৎ মোটা তাজাকরণ করে থাকেন, তাদেরকে আমি এমন একটা খাদ্য রেশন দেবো যে খাদ্য খাওয়ালে 2 মাসে ইনশাল্লাহ যত বড় গরু হোক না কেন আর লোড ধরবে, কোনো সন্দেহ নাই। তো চলুন এখন আপনাদেরকে আমি 200 কেজি দানাদার খাদ্য তৈরি করতে কি কি রেসিপি লাগে ইনশাল্লাহ আপনাদেরকে সবটাই প্রকাশ করে দেব। তো বন্ধুরা, 200 কেজি দানাদার খাদ্য তৈরি করতে গেলে সর্বপ্রথম আমি যেটা করি, ভাই আমি বিজ্ঞানসম্মত করি না, আমি আমার খামার যেটা করি আমি সেটাই বলতেছি আপনাদেরকে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি সর্বপ্রথম ভুট্টা ভাঙ্গা দেবো 75 কেজি এই 200 কেজি দানাদার খাদ্যের মধ্যে। এটা হচ্ছে এই ভুট্টা আমি মিল থেকে ভেঙে এনেছি, এই যে দেখেন, এইটা ধরো, এই ভুট্টা ভাঙ্গা দেখেন, এটা আমি দেবো 75 কেজি। আপনারা একটু হিসাবটা মিলাই নেবেন, ঠিক আছে? একটু মেলাই নেবেন। বন্ধুরা, 75 কেজি আমি এই ভুট্টা দিয়ে নিচ্ছি। এটা হয় আপনারা ভালো করে একটু জায়গাটা বাড়ায় নেবেন, ঠিক আছে? ভুট্টা ভাঙ্গাটা আমি দিয়ে নিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ A to Z আপনাদেরকে বুঝিয়ে দেবো। ভাই অনেকে অনেক কথাই বলে, গোপন মেডিসিন, হে মেডিসিন, সে মেডিসিন, ইন্ডিয়ান মেডিসিন নাকি কোনটাকে বলে, ঠিক আছে? তো আমি এখানে 75 কেজি ভুট্টা ভাঙ্গা দিয়ে নিলাম, 75 কেজি, ঠিক আছে? এখন এটা ভালো করে সমান্তরাল ভাবে চালিয়ে দেওয়া লাগবে, মেলিয়ে দেওয়া লাগবে। ঠিক আছে বন্ধুরা, 75 কেজি ভুট্টা ভাঙ্গা দিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে এই 75 কেজিতে 25 কেজি আমি গমের ভুসি দেবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটা গমের ভুসি, দেখেন এই মোটা গমের ভুসি আমি এখন এখানে 25 কেজি দিয়ে নিচ্ছি।
ঠিক আছে, আমি গমের ভুসি দিয়ে নিলাম। বন্ধুরা, এখন এখানে আমি দেবো ধানের গুঁড়া 40 কেজি। আপনারা ভাই অনেকে অনেক রকম কমেন্ট করেন, কিন্তু আমি যেটা রেজাল্ট পাই সেটা দিয়ে আমি করি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ধানের গুঁড়া 40 কেজি, আপনারা দেখেন। তো বন্ধুরা, এটা গেল। এখন আমি এর সাথে দেবো আপনার হলো সরিষার খোল, এটা আমি দেবো 20 কেজি, ঠিক আছে। তো দেখেন এই যে এটা সরিষার খোল আমি মেইলে ভেঙে গুঁড়া করে নিয়েছি, এই দেখেন আপনারা, ঠিক আছে। তো দেখেন আমি দিলাম, এখন ভালো করে মিক্স করে দেবো। মিক্সটা আপনারা একটু সুন্দরভাবে করবেন, যাতে সমানভাবে সব খাদ্য সব জায়গায় থাকে, ঠিক আছে। আর দেখুন বন্ধুরা, আপনারা হিসেবটা একটু মিলাই নেবেন, ঠিক আছে। তো কি করলাম, সরিষার খোল দিলাম 20 কেজি। এখন এগুলোর সাথে আমি যেটা দেব সেটা হলো ব্রয়লার গ্রোয়ার। আমি যেটা দিয়ে থাকি ভাই সেটাই আপনাদেরকে বলতেছি। ব্রয়লার গ্রোয়ার আমি 50 কেজি এই খাদ্যটাতে দেবো, 200 কেজির মধ্যে 50 কেজি। এই দেখেন ব্রয়লার গ্রোয়ার। অনেকে অনেক কমেন্ট করেন ভাই, ঠিক আছে। কে কি দেয় আমার ভাই দেখার বিষয় না, আমি যেটা দেই আমি সেটাই আপনাদেরকে বলতেছি। আমার কোনো লুকোচুরি নেই, আমি আমারটাই বলি। আপনারা একবার এই খাদ্যটা তৈরি করে দেখতে পারেন আসলে রেজাল্টটা কিরকম, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই খাদ্যগুলোতে আমি প্রোটিন দেব, ঠিক আছে। 4 কেজি আমি প্রোটিন দেই, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রোটিন। এখানে 2 কেজি, আবার ওখানে 2 কেজি, এই যে দেখেন, ঠিক আছে। এটা প্রোটিন, কিন্তু এই প্রোটিনটা সুন্দরভাবে মেলাই দিবেন।
ভাই কে কি করে সেটা আমার দেখার বিষয় নাই, আমি যেটা করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যার মন চায় সে করে দেখতে পারেন, ঠিক আছে? যার মন চায় সে করবেন, যার মন না চায় না করবেন, কিন্তু ভাই বাজে কমেন্ট করবেন না। আমি আমার খামারে যেটা দিয়ে থাকি আমি আমার বন্ধুদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। দেখেন আপনারা সমান্তরালভাবে জিনিসটা মিক্স করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বন্ধুরা আমি প্রোটিন দিয়ে নিলাম 4 কেজি, আপনারা হিসাবটা ভাই মিলাই নেবেন। এখন আমি এই প্রতি 200 কেজির জন্য এই ফ্যাট দিয়ে নিচ্ছি। বিভিন্ন কোম্পানির ফ্যাট পাওয়া যায়, প্রিমিয়াম ফ্যাট রয়েছে, বার্গা ফ্যাট রয়েছে, এটা স্কিপ কোম্পানির কিউ ফ্যাট। এই ফ্যাটটা আমি প্রত্যেক 200 কেজির জন্য 1 কেজি দিয়ে থাকি। 200 কেজি ভাই, একটাও 19-20 পাবেন না, মোটে 200 কেজি খাদ্য, ঠিক আছে? আমি এই কিউ ফ্যাটটা দিয়ে নিলাম, ঠিক আছে? প্রতি 200 কেজির জন্য আমি একটা ফ্যাট দিয়ে থাকি, দিলাম। এটা হচ্ছে কিউ ফ্যাট। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিসিপি, ডিসিপি প্লাস। আমি প্রতি 200 কেজির জন্য 2 কেজি দেব, ঠিক আছে? দেখেন আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, A to Z আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি আসলে আমি আমার মোটা তাজাকরণ প্রকল্পে কি কি খাদ্য রেশন দিয়ে থাকি, ঠিক আছে? আপনারা দেখুন, এটা ঢালতেছি আপনার ডিসিপি প্লাস 2 কেজি, আমি প্রতি 2 কেজির জন্য দিই, আরো বেশি দেওয়া যায়।
এখন আমি যেটা করব, এই খাদ্যগুলোর সাথে আমি খাবার সোডা দেবো হাফ কেজি, ঠিক আছে। এখানে রয়েছে আমার 1 কেজি, 1 কেজি আমি হাফ কেজি নিয়ে নিচ্ছি আনুমানিক। এই যে আনুমানিক আমি হাফ কেজি নিয়ে নিলাম। এই খাবার সোডাটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটি হজম করতে সহায়তা করে, কেননা এই গরুগুলো হঠাৎ এই খাদ্যগুলো খাইলে পেটে গ্যাস হয়, আর এই গ্যাসটা নিবারণ করবে এই খাবার। বন্ধুরা, আমি খাবার সোডাটা দিয়ে দিলাম। তো এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে এই খাদ্যটাকে সুস্বাদু করতে আমাকে দিতে হবে এখন লবণ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 2.5 কেজি লবণ আমি এখন দেবই। এই দেখতে পাচ্ছেন এটা লবণ, এই যে আপনারা দেখেন এই লবণ, এই লবণটা আপনারা দিবেন, খাবারটা সুস্বাদু হবে, ঠিক আছে। 2.5 কেজি লবণ আমি দিচ্ছি, একটু কম বেশ করা যায়, সমস্যা নাই। তবে আমি 200 কেজি দানাদার খাদ্য আপনাদেরকে A to Z।